ইনটেক মাল সস্তায় ছেড়ে দিলাম মাত্র ৮০,০০০ টাকা।
অনলি 80-তে পালসার,
হ্যাঁ, দেলারা সিনি ছাড়া ৭৫,০০০ টাকা সস্তা।
75 পালসার,
হ্যাঁ, মাত্র ১ লক্ষ টাকা প্যাকেট কন্ডিশনের গাড়ি। বুকের পাজর ভাইয়া সেজে সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘর।
1,30,000,
মাত্র ১,৩০,০০০, ৩০, ৩০। হ্যাঁ হ্যাঁ ৩০।
ডাবল ডিস্ক,
ভাই আজকে যা দিচ্ছি সস্তা দিচ্ছি, বস্তা বাইন্ধা নিয়ে যান না, কোনো সমস্যা নাই, ঠিক আছে? যদি বাজে আমার লাল বাসি, তারপরেও আমি হয়ে যাব কাস্টমারের দাসী। দিয়ে দিলাম মাত্র ১,২৫,০০০।
25,
হ্যাঁ, ১,৪৫,০০০, ১,৪৫,০০০, ২২-এর লাস্ট, এটা হচ্ছে ২১-এর লাস্ট। আমার পিছনে তো মনে করেন বাজাজ কোম্পানি এমনি কইতেছে, কয় রুবেল ভাই করে কি সব গাড়ি কইতে যাই নাই পানির দামে দিয়ে দেয়, নতুন গাড়ি আর বিক্রি হয়। এটার প্রাইস হচ্ছে মাত্র ১,৪৫,০০০ টাকা, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ।
22-এর মডেল,
২২-এর মডেল, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন, সেটাই করে দিলাম ১,৮২,০০০ টাকা, পানির দামে দিয়ে দিলাম। ২২-এর গাড়ি মাত্র ৮৫,০০০ টাকা, নিলে মাত্র ৮৩,০০০ টাকা দিয়ে দিব।
22-এর মডেল, হ্যাঁ,
আচ্ছা দিয়ে দিলাম ১,৩০,০০০ দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, না রে না রে না রে না, ৭৫,০০০ টাকা।
এক্স কানেক্ট 75।
হ্যাঁ, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
রুবেল ভাই কি করতেছেন?
হ্যাঁ ভাই, তিনটা গাড়ি আজকে পানির দামে দিয়ে দিব, ঠিক আছে? গাড়ির নাম তিনটা কি শুনবেন আপনি?
কি নাম?
এটার নাম হইছে সুমাইয়া, এটার নাম হইছে সামি, আর এটার নাম হইছে ব্যাবো।
আচ্ছা, এই নামে তো bike জীবনও শুনি নাই ভাই।
এটি আমার আনকমন নাম, আমি রাখছি এই গাড়িটি, কমে দিব।
হ্যাঁ
এটা হচ্ছে ব্যাবো, এটা হচ্ছে সুমাইয়া, এটা হচ্ছে সামি।
আচ্ছা, তাই?
হ্যাঁ, একদম পানির দামে দিয়ে দিব, এটি সস্তা মাল, সস্তা দিয়ে দিব, সস্তা দিয়ে দিব, সস্তা দিয়ে দিব, একদম পানির দামে মাত্র ৭৫,০০০।
দাম কত এগুলির? সস্তা সস্তা কত? হ্যাঁ,
এই যে সামি দিয়ে দিচ্ছি ৭৫,০০০, হ্যাঁ সুমাইয়া দিয়ে দিচ্ছি মাত্র ৮০,০০০, হ্যাঁ আর ব্যাবো দিয়ে দিচ্ছি ইনটেক প্যাকেট মাত্র ১ লাখ।
75,000, 80,000, 1 লাখ।
হ্যাঁ, আর কি চান আপনি বলেন?
আর কিছু চাই না, সব ফ্রি দিয়ে দেন।
আর কিছু চান না? হ্যাঁ, ফ্রি দিয়ে দিব আজকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি রোমান মোটরসের। আপনারা কিন্তু সবাই কমেন্টস করে থাকেন সালাউদ্দিন ভাই রোমান মোটরসে কখন যাবেন, কবে যাবেন। চলে আসছি ফাইনালি উত্তরা আব্দুল্লাহপুর রোমান মোটরসের। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকই থাকবে রিজনেবল প্রাইসে, নতুন করে বলার কিছুই নাই, আপনারা জানেন। রুবেল ভাই কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাইয়া, ধামাকা দিব আজকে।
ধামাকা বলা হয় না,
ঠিকানা কিন্তু বলা হয় নাই, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর। আজকে বন্ধুরা সব চলে আসে
খেলা হবে। সবাই লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করেন, সাবস্ক্রাইব করেন, ফলো করেন, তাড়াতাড়ি করেন যান।
আর আমার হৃদয়ে থাকে।
Version 2 দিয়ে কোবাবো।
বাসন টু দিয়া।
হ্যাঁ, 2022-এর মডেল, 2022-এর মডেল, সুপার ফ্রেশ, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, এবং কি 12,000 কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা, তা ধিং তিং তাই।
আপনার টায়ারগুলাই দেখেন, তাদিং তা তাদিং তা তেরে তাকা দিং তেরে তাকা দিং তাদিং তাদিং তা তেরে তাকা তা তেরে তাকা তা ধিং তা, মাত্র 1,85,000 টাকা, 22-এর গাড়ি।
ধিংতা কত? মাত্র কত? কিসের 85? 1,80,000-তে 22-এর আপডেট দিবেন আজকে।
1,80,000-তে লাইভে যেটা বলে দিচ্ছেন সেটাই করে দিলাম, 1,82,000 টাকা পানির দামে দিয়ে দিলাম, 22-এর গাড়ি।
হ্যাঁ, 22-এর মডেল।
হ্যাঁ, শুধু চালাবে আর খালি বলবে ধিং তা তেরে তাকা দিং তেরে তাকা দিং তা দিং তা তেরে তাকা তা তেরে তাকা তা তেরে তাকা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই তালে দিয়ে দিলাম আজকে মাত্র 1,82,000 টাকা।
1,82,000।
হ্যাঁ, এখানে দেখতেছেন আপনি জিক্সার FIABS, 23-এর মডেল, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার।
আচ্ছা, 10 বছরের নাম্বার।
হালকা বাতাসে ছেড়ে দিব আজকে, লঙ্গি আকাশে হালকা বাতাসে যদি কেউ নেয় মাত্র 2,40,000 টাকা, 2,39,000 টাকা, 2,38,000 টাকা, 2,37,000 টাকা, 2,35,000 টাকা, 34,000 টাকা, 2,34,000 দিয়ে দিলাম আজকে।
তাই লুঙ্গি আকাশে। কত? কিসের 40? 39,000। 2,39,000 দিয়ে দেন খালি আজকে। 35,000। 34। আজকে খেলা হবে।
10 বছরের নাম্বার, একদম পানির দামে দিয়ে দিলাম।
আচ্ছা, জিক্সার।
জিক্সার একদম ব্ল্যাক ডায়মন্ড, কিনবে পুরান পাবে নতুন, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, বলার কোনো অবকাশ নেই এই বাইকে।
আচ্ছা,
যদি কেউ নিতে চায় তাহলে এটা দিয়ে দিচ্ছি অনলি অনলি 1,60,000 টাকা দাদু, 1,60,000।
1,60,000।
এটা নিয়ে আর কোনো দামাদামি করা যাবে না, 1,60,000 টাকা, একদম মনোটন প্যাকেট গাড়ি, টাকা টাকা ধিং, টাকা টাকা ধিয়ে দিয়ে দিব।
1,60,000 টাকা জিক্সার। তারা টাকা ধিং, টাকা টাকা ধিং, 1,60,000। আচ্ছা, এই পাশে পালসার দেখতে পাচ্ছি, এনএস,
NS FIABS, শুনিলে পাগল হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, একদম পাগলের মতো দামে দিয়ে দিব আজকে।
আচ্ছা,
এটা dual channel ABS, super fresh, 20-এর model, 20-এর registration, first party, smart card, কিনবে পুরান পাবে নতুন, চলবে পাগলা ঘোড়া, সেই কন্ডিশনের গাড়ি। এটা মাত্র দিয়ে দিচ্ছি, হ্যাঁ উনি নিয়ে যাবে বাড়ি, মাত্র অনলি এটার দাম হচ্ছে 1,29,000 টাকা, 1,25,000 NS।
হ্যাঁ, 1,25,000 এনএস।
আপনি খুশি তো? আপনি খুশি তো জগৎ সংসার খুশি।
হ্যাঁ, আপনি খুশি কিনা বলেন?
তাহলে যদি বাজে আমার লাল বাসি, তারপরেও আমি হয়ে যাব কাস্টমারের দাসী। দিয়ে দিলাম মাত্র 1,25,000।
25।
হ্যাঁ, কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির আকাশে মম আজ তবু ছায়া পড়ে রানী। কতদিন কতদিন দেখিনি তোমায়, হয়তো তোমার দেশে আজ এসেছে মাধবী রাতি, তুমি জোছনায় জেগেছ নিশি, সাথে লয়ে নতুন সাথী, হয়তো তোমার দেশে আজ এসেছে নতুন গাড়ি। ভাই গানই গাবো না বেচবো গাড়ি?
বেচেন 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 ভাই।
ভাই যদি এটা নিতে চায় 2022-23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র, কোনো দামাদামি চলবে না। আজকে যে গাড়ির দাম বলে দিব একদম বাটা, যদি নিতে হয় তাহলে চলে আসবেন, আর নয়তো ভাই টাটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,45,000 টাকা, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ।
22-এর মডেল।
22-এর মডেল, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম ওয়ান টেস্ট।
আচ্ছা,
4B 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এক্স কানেক্ট, এটা সিঙ্গেল ডিস্ক, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবে।
4B
যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,35,000, আর যদি নিতে চায় তাহলে এটার প্রাইস করে দিলাম অনলি করে দিলাম 1,33,000 টাকা।
1,30,000 এক্স কানেক্ট আজকে
1,30,000 এক্স কানেক্ট কি পাওয়া যায়? চাকাও তো পাওয়া যাবে না।
আপনি দিবেন আজকে? আরে দিয়ে দেন।
দিয়ে দিব?
হ্যাঁ,
আচ্ছা দিয়ে দিলাম 1,30,000 দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে দুইটা ব্লুদিয়া পাখি বলে এটাকে, হ্যাঁ ব্লুদিয়া পাখি, ঠিক আছে।
এক্স কানেক্ট। আচ্ছা, ব্লু দিয়ে পাখি না? ব্লু দিয়ে পাখি
হ্যাঁ এটা হচ্ছে 22-এর, এটা হচ্ছে 21-এর লাস্ট, কোনোটার থেকে কোনোটা কম না।
21-এর লাস্ট,
এই গাড়িটা 1.5 বছর বসা ছিল, এই গাড়িটা 4 মাস চলা, ঠিক আছে।
4 মাস চলা।
দোনোটাই ওয়ান টেস্ট, নিলে একদম পানির দামে। মানে আমার পিছনে তো মনে করেন বাজাজ কোম্পানি এমনি কইতেছে, কয় রুবেল ভাই করে কি সব গাড়ি কইতে যাই নেই পানির দামে দিয়ে দেয়, নতুন গাড়ি আর বিক্রি হয় না, এই অবস্থা আর কি।
আচ্ছা,
তো আমি ওনাদের কাছ থেকেই আনি, তারপর এটা দিয়ে দিচ্ছি 1,45,000 টাকা, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1,35,000 টাকা।
মানে 1,35,000, 1,45,000।
হ্যাঁ দুটোটাই ওয়ান টেস্ট, 1,45,000, 1,45,000 টাকা, 1,45,000, 1,35,000, 1,45,000, 1,35,000, ঠিক আছে।
আবার মডেল কত? মডেল কত?
মডেল হচ্ছে, এটা হচ্ছে 22-এর লাস্ট, এটা হচ্ছে 21-এর লাস্ট।
আচ্ছা, ডিসকভার এসটি।
ওকে, ডিসকভার, হ্যাঁ ফোর বেল্টের গাড়ি, এটা হচ্ছে ফোর বেল্টের গাড়ি।
ওকে,
মনে হবে কি এটা ডিসকভার চালাচ্ছি না, এটা চালাচ্ছি কি R15, এরকম মনে হবে। মাঝখানে সকেট জাম্পার, ফোর বেল্টের গাড়ি, 125 CC, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, 25,000 কিলোমিটার রানিং। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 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 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
অনলি অনলি 80,000, 80,000-এ ফোর বেল্টের ডিসকভার।
হ্যাঁ ডিসকভার ফোর বেল্টের ডিস্ক কোনটা ভাই?
75 করে দেন এটা।
আমি দৌড় যে দিব না, ক্যামেরা শুদ্ধ লয়ে দৌড় দিব, এদিকে আর তাড়াবো না, কোনোভাবেই সম্ভব না এগুলোই। 80,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এন্টেসার, এন্টেসার।
এখানে দেখতেছেন আপনার জাপানি অ্যান্টেসার, হ্যাঁ এটা হচ্ছে জাপানি অ্যান্টেসার, এটা জাপানি গাড়ি, এটার মজা পাবেন আপনি। ক্রুজার bike, এটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি, এগুলো কোনোদিন মৃত্যু নাই, এগুলো কোনোদিন বুড়া হয় না।
আচ্ছা,
যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 80,000 টাকা, আর সেল প্রাইস হচ্ছে অনলি 75,000 টাকা। এটা আপনার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 75,000 টাকায়।
দেরে না তারে না।
তারে না তারে না না রে না না রে না রে না, নরে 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 না নরে না নরে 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 না, 75,000 টাকা।
হ্যাঁ, 75 75।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি ছেড়ে দিব স্বামীকে।
এবার যাইব গাজান। হ্যাঁ স্বামী
হ্যাঁ, স্বামীকে ছেড়ে দিব। এই স্বামী হচ্ছে হইলো 2000, হ্যাঁ তার থেকে দিন, এটা সস্তা মাল, সস্তায় ছেড়ে দিব, কিন্তু সস্তা হইলো মালটা ভালো আছে, ঠিক আছে?
তাতা তাতা ধিং, তাতা তাতা ধিং, তাই নাকি?
হ্যাঁ, মালটা ভালো আছে। এটার নাম রেখেছি আমি স্বামী। হ্যাঁ, বাজাজের গাড়ি পালসার, খুবই ফার্স্ট কন্ডিশনে, খুবই ভালো কন্ডিশনে আছে, কিনবে আর চালাবে। এটার দাম দিয়ে দিলাম মাত্র 80,000 টাকা, সস্তায় ছেড়ে দিলাম 80,000 টাকা।
কত?
এই যে এটা হলো সুমাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুমাইয়া।
সুমায়া না?
একটু হ্যাঁ, আমি থাকি ঘুমাই, একটু ফেটে গেছে ভাই, ফাটাই লাইছে, একেবারে ফাটাই লাইছে।
রাতে থাকে ঘুমায়া। I high, জায়গা মতো ভাসছে ভাই।
দেন সিটটা ফাইটে গেছে, একটু বান্দাই নিবে, কোনো সমস্যা নাই। গাড়ি হলো প্যাকেট, গাড়ি হলো প্যাকেট।
আচ্ছা
যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি অনলি 75,000 টাকা, সস্তা ভাই।
অনলি 75 পাল
আজকে যা দিচ্ছি সস্তা দিচ্ছি, বস্তা বান্ধা নিয়ে যান না, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই যে ব্যাবো ব্যাবো ব্যাবো, এই ব্যাবো খাইলো দেশটা, এই ব্যাবো দেশটা খাইলো, বুঝছেন?
বেবো বেবো। I high. আচ্ছা
এটা হলো RTR, কারণ এটা হলো যাত্রী ক্রাশ তো, এটা লাগে।
ক্রাশ এটা কত দিবেন?
হ্যাঁ, এই ব্যাবর লাগে সবাই পাগল। কোনটা?
এটা হ্যাঁ কিসের 1 লাখ 5?
এই ব্যাবো চাইছিলাম 1,05,000, আর দেওয়ার লাগে দিয়ে দিলাম মাত্র 1 লক্ষ টাকা, প্যাকেট কন্ডিশনের গাড়ি।
মাত্র 99,000 টাকা।
আরে কি বলেন আপনি?
আরে দেন, আরে ব্যবহার ট্যাবহার গোষ্ঠী গেলে দেন
আরে ব্যবো এত কমে ছাড়া জানি, ব্যবো এত সস্তা মাল। আমি তো সুমাইয়া আমি কমে ছেড়ে দিছি ভাই, ব্যবো এত সস্তা মনে করেন না আপনি। ব্যবো এটা খুব দামি মাল ভাই, এটা দামি, এটা RTR।
ভাই, দিবেন নি না জামুগা?
আচ্ছা যান দিয়ে দিলাম, আমি খুশি। আচ্ছা যান দিয়ে দিলাম, যান 1000 টাকা কমিয়ে দিলাম, 99,000 টাকা।
না কত? 99 RTR
হ্যাঁ দিলাম। ডিসকভার দেলারা সিনিসারা সিবিএস ব্রেকিং এর গাড়ি দুইটা আছে, যারা নিতে চান রুফে নেন, তারপর আর পাবেন না, তারপর আর পাবেন না, কিনা সম্ভব হচ্ছে না, দাম বেড়ে গেছে।
ডিসকভার। আচ্ছা
সিবিএস ব্রেকিং গাড়ি 2021-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 85,000 টাকা, নিলে মাত্র 83,000 টাকা, অনলি 83,000 টাকা।
83,000 ডিজিটাল মিটার গাড়ি।
ডিজিটাল মেটালের গাড়ি, মিটারের গাড়ি পেয়ে যাবে ধুমার সুপার ধামাকায়।
আচ্ছা
মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাইয়া সে যে সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
এই বুকটার ভিতরে যাকে জায়গা দিয়েছি সেই হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে ছারখার করে দিয়েছে।
তাই
তাই আমি বলি, যাকে বুকের ভিতরে জায়গা দিবেন বুঝে শুনে জেনে যাচাই করে তারপর জায়গা দিবেন।
ওই যে কথা আছে না, পালসার
দাদু পালসার 2023-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যদি কেউ নেয়।
23-এর মডেল।
আজকে মনটার ভিতরে খুব আনন্দ, আবার মনটার ভিতরে অনেক কষ্ট।
আচ্ছা,
আজকে আমি যা ছাড়তেছি বিশ্বাস করেন, কিনা প্রাইস থেকে শুধু খালি দোয়া মোছার খরচটা রেখে ছেড়ে দিচ্ছি। নতুন লট ঢুকবে ভালোবাসার বাইদের জন্য। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1,50,000 টাকা। হ্যাঁ, 23-এর মডেল ওয়ান টেস্ট, 1,50,000, 23-এর মডেল ওয়ান টেস্ট।
1,50,000,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক মানে একদম পানির দামে আজকে ছেড়ে দিচ্ছি।
23-এর মডেল অন টেস্ট। আচ্ছা, নেক্সট
বিশ্বাস করেন আপনি, উপরে আসমান নিচের জমিন, কিনা রেটের থেকে একটু রাখছে সামথিং, একটু চা খাওয়ার জন্য, একটু গাড়িটা ধোয়া মোছার জন্য। এটাও 21-এর মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্ক, মাত্র 1,30,000 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 1,30,000, 30, 30, হ্যাঁ হ্যাঁ 30।
1,30,000, ডাবল ডিস্ক।
শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার এ জীবনে শতবার, হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। এই ভালোবাসার মানুষের কাছে যদি আসতে হয় তাহলে চলে আসেন ঢাকা উত্তরা আবদুল্লাপুর। হৃদয় খুলে আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসা দিয়ে থাকবো, ঠিক আছে? আর সবাই সবাই নিজেকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন, নিজের সন্তানকে ভালোবাসুন। আগাছা মাগাছা ডাইনে বামে যে ভালোবাসা আসবে সব ছেটে ফেলেন, সব ছেটে ফেলেন। এইগুলো আপনার জীবনটাকে পুরো ছারখার করে দিবে। বেবো, Sumaiya, Sami, I love you, I love you, fucking the love you. খুদা হাফেজ।